সরকারি খাস জমি জবরদখলের সংবাদ প্রকাশের জেরে সাংবাদিক মঈন উদ্দিনের উপর হামলার প্রতিবাদে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন জাতীয় ভেজাল প্রতিরোধ ফাউন্ডেশন এবং অপরাধ বিচিত্রা। বিস্তারিত জানিয়েছেন সিলেট বিভাগীয় প্রতিনিধি। সাংবাদিক মঈন উদ্দিন সভাপতি, জাতীয় ভেজাল প্রতিরোধ ফাউন্ডেশন ও অপরাধ বিচিত্রা এবং ক্রাইম তালাশ প্রতিদিন সিলেট বিভাগীয় চেয়ারম্যান, দৈনিক মানবাধিকার প্রতিদিন, দৈনিক অপরাধ অনুসন্ধানী, জাতীয় দৈনিক এই বাংলার প্রতিনিধি। প্রকাশিত বাহুবল এলাকার ভেতরে মসজিদের সামনে গ্রিনল্যান্ড পার্ক, খন্দকার হাউজিং এরিয়ায় অনুমোদন ছাড়া পাহাড় বনটিলা কেটে উজাড় করে দিচ্ছে। সাংবাদিক মঈনুদ্দিন বলেন, গত তেসরা মার্চ আমি শাহপরান মাজার গেট যাওয়ার পথে শঙ্কর কুমারের দোকানের পাশে থেকে দেখি গ্রিনল্যান্ড এরিয়ার পাহাড় টিলা লেবাররা শাবল কোদাল দ্বারা কেটে উজাড় করে দিচ্ছে। তা দেখে না দেখার ভান করে হেঁটে যেতে থাকি শাহপরান মাজার গেটের দিকে। এমতাবস্থায় খন্দকার আনোয়ার হোসেন মামা খন্দকারের সহযোগী টিলা কাটার কন্ট্রাক্টর ঠিকাদার শেবলু ও কাশেম আলীর ছেলে কালা, সুজনের ছেলে বাদশা, একদল ভুক্ত সন্ত্রাসী আমাকে লক্ষ্য করে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকে এবং শেবলু এসে আমার হাত ধরে টানা হেঁচড়া করতে থাকে, প্রাণে মেরে ফেলার হুমকি ধামকি দিতে থাকে। আশেপাশে পথচারী পরিচিত লোকজনের সহযোগিতায় সাংবাদিক মঈনুদ্দিন ছাড়া পেয়ে শাহপরান মাজার গেটে বসে সিলেট সদর উপজেলার ইউএনও, জেলা প্রশাসক মহোদয়, এসিল্যান্ড ভূমি অফিস, সিলেট বিভাগীয় পরিবেশ অধিদপ্তর, শাহপরান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সহ সিলেট বিভাগীয় কমিশনার মহোদয়, সিলেট পুলিশ কমিশনার, উপপুলিশ কমিশনার দক্ষিণ মহোদয়গণকে মোবাইল ফোনে বিস্তারিত বিষয়টি জানিয়ে থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের প্রেক্ষিতে পুলিশ প্রশাসন গত দুই দিন যাবৎ বারবার অভিযান পরিচালনা করেন। অভিযোগের বিষয়ে শাহপরান থানা পুলিশের কাছে জানতে চাইলে শাহপরান থানা পুলিশ জানিয়েছেন, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে সাংবাদিক মঈনুদ্দিন আরও বলেন, সরকারি সম্পদ খাস জমি ক্রয় বিক্রয় বন্ধ করতে ও বনটিলা পাহাড় কাটা ঠেকাতে পরিবেশ ও বনবিভাগ এবং ভূমি মন্ত্রণালয় সহ প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়ার প্রস্তুতি চলছে।
ক্রাইম তালাশ প্রতিদিনের ক্রাইম অনুসন্ধান বিভাগ থেকে আপনাকে ধন্যবাদ। সকল প্রকার অন্যায়, দুর্নীতি, গুম, খুন, ধর্ষণ, নির্যাতন, মাদক চোরাকারবারি সহ বিভিন্ন প্রকার অপরাধ প্রকাশে অঙ্গীকারবদ্ধ এক কলম সৈনিক। নিত্য নতুন ঘটে যাওয়া সকল প্রকার অপরাধ অনুসন্ধানমূলক ভিডিও সবার আগে পেতে ক্রাইম তালাশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত নিজের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ।